আচ্ছা, অন্ডকোষ ফুলে যাওয়ার কারণগুলো কি? এখানে দুইটা বিষয় বলেছেন। অন্ডকোষে দড়ির মতো, এটা হচ্ছে ভ্যারিকোসিল, যদি কেঁচোর মতো থাকে ভিতরে, হ্যাঁ, অনেক যে কোনো এক পাশে, ডান পাশে অথবা বাম পাশে, তাহলে হচ্ছে সেটাকে ভ্যারিকোসিল বলে। আর যদি হাইড্রোসিল হয় তাহলে দেখা যায় অন্ডকোষের উপর থেকে, অর্থাৎ তলপেটের কুস্কির ভিতর দিয়ে অন্ডকোষের ভিতরে দেখা যায় ইন্টেস্টাইন যাকে বলে, সেগুলো চলে আসে। চলে আসলে অন্ডকোষটা অনেক ফুলে যায়, সাথে সাথে ফুলে যায় এবং অনেক সময় দেখা যায় চাপ দিলে আবার তলপেটে ঢুকে যায়, আবার ছেড়ে দিলে আবার বের হয়ে যায়। দেখা যায় যে এই তলপেট থেকে বা কুস্কি দিয়ে অন্ডকোষের ভিতরে কিছু একটা বের হচ্ছে, সেটা দেখা যায়, সেটাকে বলা হয় ভ্যারিকোসিল। আর যদি হাইড্রোসিল হয় তাহলে হচ্ছে ভিতরে থলথলে পানির মতো থাকে, থলথলে যে কোনো পানির মতো থাকে, মনে হচ্ছে পানির মতো নরম সফট, অনেক সময় শক্তও হতে পারে। সেটা হচ্ছে অন্ডকোষের যে কোনো একটা স্থায়ীভাবে শক্ত অবস্থায় থাকে, সেটা হচ্ছে হাইড্রোসিল। এখন তিন কারণে অন্ডকোষ ফুলে যেতে পারে। একটা হচ্ছে হাইড্রোসিল, যেটা পানি ভর্তি, ভিতরে অন্ডকোষ পানি মনে হয়। দুই, ভ্যারিকোসিল যদি হয় সেটা কেঁচোর মতো দড়ির মতো এইটা মনে হবে। আর হার্নিয়া, হার্নিয়ার কারণে হচ্ছে আপনার অন্ডকোষ ফুলে যেতে পারে, যেটা চাপ দিলে তলপেটে অনেক সময় ঢুকে যায়, আবার ছেড়ে দিলে আস্তে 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 বের হয়ে মানে অন্ডকোষের ভিতরে চলে যায়, সেটা দেখা যায়। এর কারণে, এই তিনটে কারণে। হার্নিয়া যদি হয় তাহলে অনেক সময় অপারেশন করা, অপারেশনের প্রয়োজন হয়। তো এটা হচ্ছে বিষয়, বাকি দুইটার চিকিৎসা হয়।